উত্তরবঙ্গে প্রাকৃতিক বিপর্যয়ের কারণে বহু পর্যটক আটকে এবং ইতিমধ্যেই আটকে থাকা পর্যটকদের জেসিবি দিয়ে উদ্ধার করা হয়। উত্তরবঙ্গের জলদাপাড়া টুরিস্ট লজ থেকে আপনাদের দেখতেই পাচ্ছেন সেই ছবি। আটকে থাকা পর্যটকদের জেসিবি দিয়ে উদ্ধার করা হচ্ছে এবং মাদারিহাটের সুরক্ষিত স্থানে কিন্তু তাদের ফিরিয়ে আনা হচ্ছে। এ নিয়ে জানবো পর্যটকরা কি জানিয়েছেন।
পর্যটকরা কালকে রাতে থেকে খুব উদ্বিগ্ন ছিল, তাদের আজকে ট্রেনের টিকিট আছে, কারো ফ্লাইটের টিকিট আছে, তো তাদেরকে রেস্কিউ করাটা খুব ডিফিকাল্ট হয়েছিল। তখন আমার মাথায় একটা বুদ্ধি আসলো যে জেসিবির মাধ্যমে এনাদেরকে এপার থেকে ওপার করব। তখন সাথে সাথে জেসিবির মালিকদেরকে ফোন করি, তখন একজন সহযোগিতার হাত বাড়ালো, সেই ভদ্রলোক সকালবেলা জেসিবি আমাকে 7টা 7:30টার সময় দিয়ে পাঠালো। তারপর এক এক করে ট্যুরিস্টদেরকে জেসিবির মাধ্যমে ওপার করলাম। এখন বর্তমানে আমার ট্যুরিস্ট লজে রুম খালি, আর যাদের বুকিং ছিল কিছু পর্যটকদেরকে বাতাবাড়ি আর টিলাবাড়িতে তিলোত্তমাতে আমরা শিফট করেছি, আর কিছু কিছু পর্যটকের বুকিং ক্যান্সেল করা হয়েছে।
নতুন বুকিং কবে?
আপনারা শুনলেন পর্যটকদের বক্তব্য। বর্তমানে তাদের জেসিবি দিয়ে উদ্ধার করে সুরক্ষিত স্থানে ফিরিয়ে আনা হচ্ছে। এই নিয়ে জানবো আরো বিস্তারিত। আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শান্তনু পান। শান্তনু, কি জানতে পারছো? হ্যাঁ শান্তনু, শোনা যাচ্ছে? আবারও জানিয়ে রাখছি, আটকে থাকা পর্যটকদের জেসিবি দিয়ে উদ্ধার জলদাপাড়ার টুরিস্ট লজ থেকে। উত্তরবঙ্গে বহু পর্যটক আটকে এবং তাদেরকে জেসিবি দিয়ে উদ্ধার করে মাদারিহাটে সুরক্ষিত স্থানে ফিরিয়ে আনা হচ্ছে। আপনারা শুনলেন পর্যটকদের বক্তব্য। এ নিয়ে জানবো, আমাদের প্রতিনিধি যুক্ত হয়ে গেছে শান্তনু পান। শান্তনু, কি জানতে পারছো?
একেবারে তোমাকে জানিয়ে রাখবো, বৃষ্টির ফলে কিন্তু পর্যটক যারা গিয়েছিলেন উত্তরবঙ্গের বিভিন্ন প্রান্তে তারা আটকে পড়েছেন এবং ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যেটা জানিয়েছিলেন, যতক্ষণ না পর্যন্ত পুলিশ সবুজ সিগন্যাল দিচ্ছে ততক্ষণ পর্যন্ত যে সমস্ত টুরিস্ট লজ গুলো রয়েছে সেখানেই তাদেরকে কিন্তু থাকার বন্দোবস্ত করতে হবে। এমতো অবস্থায় দেখা যায় যে জলদাপাড়া যে টুরিস্ট লজ, তাতে যেই সমস্ত পর্যটকেরা আটকে পড়েছিলেন সেখানকার যিনি প্রশাসনিক কর্তা রয়েছেন তিনি হঠাৎ করে একটি চিন্তা ভাবনা নেন যে জেসিবিতে করে নদী পারাপার করা যেতে পারে, কারণ সাময়িকভাবে সেখানে যেই কাঠের ব্রিজ ছিল সেই ব্রিজটি কিন্তু ভেঙে পড়েছে এবং সেই মতোই জেসিবি কে দিয়ে তাদের জেসিবির যে কাটার অংশ সেইখানে করে টুরিস্ট যারা ছিলেন, পর্যটক যারা ছিলেন তাদেরকে কিন্তু অপর প্রান্তে অর্থাৎ মাদারিহাটের দিকে কিন্তু যে সুরক্ষিত স্থান সেখানে আনা হয়েছে এবং তার পরবর্তীকালেও দেখা হচ্ছে যে বেশ কিছু পর্যটক আরো রয়ে গেছে কিনা এবং মাদারিহাটের যে সমস্ত নদীগুলি ছিল সেই সমস্ত নদীগুলির পাড়ে যে সমস্ত হোটেল ছিল সেই সমস্ত হোটেল থেকেও পর্যটকদেরকে আনা হচ্ছে। তার জন্য একেবারে অভিনব কায়দায় বলা চলে, তার কারণ আমরা দেখেছি যে এই জেসিবি কে বিভিন্ন সময় খাল নালা সংস্কার করা বা মাটি কাটার কাজে ব্যবহৃত করা হয়, কিন্তু পর্যটকদেরকে যে একেবারে হোটেল থেকে অন্য একটি প্রান্তে নিয়ে যাওয়ার জন্যও নদীর গর্ভে দাঁড়িয়ে এই জেসিবি একেবারে নিজের প্রাণ হাতে করে নিয়ে তার যে চালক তিনি পারাপার করছেন পর্যটকদেরকে, এই দৃশ্য কার্যত একেবারে বলা চলে যে অবিচল। এবং সেই দৃশ্য দেখেই কিন্তু যেমন একদিকে হতবাক হচ্ছেন, কিন্তু যারা পর্যটক আটকে পড়েছিলেন তারা কিন্তু স্বস্তির নিঃশ্বাস ফেলছেন, কারণ বৃষ্টির ফলে যে ভয়াবহতা আকার ধারণ করেছে উত্তরবঙ্গের বিশেষ কিছু অংশ, সে জায়গায় দাঁড়িয়ে তারা নিজেদেরকে সুরক্ষিত মনে করছেন। তবে আগামী দিনে যে আরো কোনো পর্যটক ওই ধারে রয়ে গেছে কিনা সে বিষয়টি কিন্তু তল্লাশি চালানো হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে। দিয়া।
ধন্যবাদ শান্তনু। আপনারা শুনলেন, এবং কাঠের ব্রিজ ভাঙার ফলে জেসিবি দিয়ে তাদেরকে এপার থেকে ওপারে নিয়ে আসা হচ্ছে এবং উদ্ধার কাজ অনেকটাই শেষের দিকে, আর পরিস্থিতি কিন্তু অনেকটাই নিয়ন্ত্রণে বলা যায়। পর্যটকরা এখন অনেকটাই নিরাপদে রয়েছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।